এই কোরবান কেন করা হয়? কি দরকার ছিল? আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআন হাকিমের ভিতর কত সুন্দর করে আল্লাহ সূরা কাউসারের ভিতর আমার আল্লাহ শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। তোমরা নামাজ পড়ো আমি আল্লাহর উদ্দেশ্যে, কোরবান করো আমি আল্লাহর উদ্দেশ্যে। সুবহানাল্লাহ বলেন। কোরবান কার জন্য? আল্লাহর জন্য। কোরবান কার জন্য? আল্লাহর জন্য। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল ইজ্জত আমার দয়াল নবী, হায়াতুন নবী কত সুন্দর করে বুখারী মুসলিম শরীফের হাদিসের ভিতরে ডাক মারলো, যাদের টাকা পয়সা সম্পদ নিসাব পরিমাণ হয়ে গেছে, দুনিয়ার জগতের ভিতর তারা যদি কোরবান যদি না করে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত যদি পালন না করে, আল্লাহ রাসূল বলেছেন তাদের জন্য ঈদের কোনো দরকার ছিল না। নাউজুবিল্লাহ কইবেন না? আমার দয়াল নবী হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহি, চিৎকার করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কানা লাহু সাআতুন ফালাম ইউদাখি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। আমার দয়াল নবী আজ থেকে 1500 বছর আগে মক্কার মদিনার জমিন থেকে ঘোষণা করল, যাদের নিসাব পরিমাণ দুনিয়ার জগতের ভিতর অর্থ সম্পদ হয়েছে, টাকা পয়সা হয়েছে, এরা কিন্তু কোরবান করে নাই, সাইয়েদনা ইব্রাহিমের সুন্নাহ পালন করে নাই। আল্লাহ রাসূল বলেছেন তাদের জন্য ঈদের নামাজের কোনো দরকার নাই। নাউজুবিল্লাহ কইবেন না? আল্লাহ, তুমি আমাদের প্রত্যেককে কোরবান করার জন্য তুমি ব্যবস্থা করে দিও, আমিন বলেন। এই কোরবান কেন এনেছে? আদমের সন্তান হাবিল আর কাবিল থেকে শুরু করে এই পর্যন্ত শুরু হয়েছে। জাতির পিতা সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রিয় সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবান দিয়েছে। আপনারা জানেন, আপনারা জানেন, সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সন্তান পেয়েছে একমাত্র বৃদ্ধ বয়স। যেই সন্তানের জন্য মানুষ পাগল, যেই সন্তানের জন্য মানুষ পাগল, সন্তানের কথা বললে সন্তান যেন কোনো কষ্ট পায়, সন্তান কোনো মুসিবতে পড়ে যায়, বাবা বরদাস্ত করতে পারে না, সহ্য করতে পারে না। এমন একটি বাপ যে বাপ দুনিয়ার জগতের ভিতরে 86 বছর বয়সের ভিতরে সন্তান ইসমাইলকে পেয়েছিল, আল্লাহর কুদরতের পক্ষ থেকে সেই আদরের একেবারে কাছাকাছি কলিজার টুকরা সাইয়্যিদানা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাইলকে দুনিয়ার জগতের ভিতরে আল্লাহর রাস্তায় কোরবান করে দিয়েছে। সুবহানাল্লাহ কইবেন না? কেন দেওয়া হলো? কি কারণে দেওয়া হলো? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহর কুদরতের পক্ষ থেকে আমার আল্লাহ ডাক মারলেন, "ইব্রাহিম, তুমি কোরবান দিয়ে দাও।" ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি নয়, দুইটি নয়, 100, 200 পর্যন্ত উটের ব্যবস্থা করলেন। আল্লাহর কুদরতের পক্ষ থেকে আমার আল্লাহ কোরবান কবুল করে নাই। আল্লাহর কুদরতের পক্ষ থেকে ডাক মারলেন, "ইব্রাহিম গো, যতক্ষণ পর্যন্ত তোমার প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় দুনিয়ার জগতের ভিতরে কোরবান দেব না, ততক্ষণ পর্যন্ত আমি তোমার কোরবান কবুল করব না। সুবহানাল্লাহ বলো। এই জন্য আল্লাহ রসুল এরশাদ করেছেন, পরিবারের পক্ষ থেকে প্রত্যেক একজন ব্যক্তি দাঁড়াবে, আল্লাহর কুদরতের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে একটা কোরবান দেওয়ার জন্য আমি আল্লাহর কুদরতের পক্ষ থেকে তোমাদেরকে ওয়াজিব করে দিলাম। আবার দয়াল নবী এরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহি, চিৎকার করে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আইয়ুহান নাসু আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উদহিয়াতুন। আবার দয়াল নবী বলেন, ও দুনিয়ার মানুষ, মুসলমান, কান দিয়ে শোনো, আমার দয়াল নবী এরশাদ করেছেন, সমগ্র দুনিয়ার মানুষ জেনে রাখো, শুনে রাখো, প্রত্যেক মানুষের পরিবারের পক্ষ থেকে প্রতি বছর আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার জন্য আমি আল্লাহর কুদরতের পক্ষ থেকে তোমাদেরকে ওয়াজিব করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এই ওয়াজিব পালন করার জন্য নিজের সন্তানকে বের করে নিলেন। হযরত হাজেরাকে বললেন, আমার প্রাণের বিবি, তোমার সন্তান তাড়াতাড়ি সাজগুজ করে দাও। মা চিন্তা করলেন, হয়তো আমার সন্তানকে নিয়ে যাব, হয়তো আব্বাজান কোনো একটি সুন্দর একটি মজলিসের বৈঠক অনুষ্ঠানে নিয়ে যাবে। মা সুন্দর করে সাজায় দেওয়া হলো। যেতে যেতে হাজিরা দেখেছেন দুনিয়ার জগতের ভিতরে মুজদালিফার আগে যে স্থানের নাম যাকে বলা হয় জুমরাত, যে শয়তানকে কঙ্কর নিক্ষেপ করা হয়, সেই মাঝখানে যখন গেলেন, আল্লাহর কুদরতের পক্ষ থেকে জাতির পিতা সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাতু সামনে, পিছনে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই ইসমাইলকে ধোঁকা দেওয়ার জন্য শয়তান যাকে বলা হয়, ইবলিস যাকে বলা হয়, ডাক মারল, ইসমাইল, তুমি যাইও না, তোমার আব্বাজান দুনিয়ার জগতের ভিতরে তোমাকে দুই খণ্ড করে দেবে। নাউজুবিল্লাহ বলেন। ইসমাইল বলছেন, শয়তান, বেশি কথা বলিস না। বাপ কোন পৃথিবীর জমিনের মধ্যে সন্তানকে দুই খণ্ড করতে পারে না, এটা আমি বিশ্বাস করি না। এই শয়তান একবার নয়, দুইবার নয়, তিনবার ধোঁকা দিয়েছে। এই জন্য শয়তান কয়টা? তিনটা। কয়টা? শয়তান তিনটা, ছোট, মেজ, বড়, তিনটা শয়তান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ে গেলেন নিজের সন্তানকে। নিয়ে যাওয়ার পর আল্লাহর কুদরতের পক্ষ থেকে সন্তানকে বলল, আমার সন্তান, আমি তোমাকে দুনিয়ার জগতের ভিতরে কোরবানি দেওয়ার জন্য আনলাম। আল্লাহর জগতের ভিতরে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুচকি মেরে হেসে দিয়ে বলেছেন, আলহামদুলিল্লাহ। বাবা, তুমি আমাকে কোরবান করে দেওয়ার জন্য এসেছো, আমি শুকরান। আপনি বাবা হয়ে যদি আমাকে কোরবান দিতে পারে, এটা আল্লাহর কাছে আমি শ্রেষ্ঠ পাওয়া। আপনি চিন্তা করবেন না, বৃদ্ধ মানুষ, আমি সোজা হয়ে থাকবো, আপনার কোনো টেনশন নাই। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ রাব্বুল ইজ্জতের কুদরতের পক্ষ থেকে আল্লাহ সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সন্তানকে যখন কোরবান দেওয়ার জন্য যখন সিদ্ধান্ত গ্রহণ করলেন, নিজের সন্তানকে শোয়াইয়া দিল। শোয়াইয়া দেওয়ার পর হযরত ইসমাইল বলে, বাবা, আপনি আমাকে 86 বছর বয়সের ভিতরে পেয়েছিলেন, এই মুহূর্তে যদি আমার গলার মধ্যে আপনি যদি ছুরি দেন, হয়তো আপনার দয়া মায়া আসতে পারে। বাবা গো, আপনার যে পাকুড়ি আছে অথবা আমার যে পাকুড়ি আছে, এই কাপড়খানা দিয়ে আমার চক্ষুগুলো বন্ধ করে তারপর আপনি আমাকে জবো করাইয়া দিয়েন। আল্লাহু আকবার। ذبح کی بکری خلیل اللہ نے، دوست وفا قول اسماعیل کے، فرض ان پر حج ہے بیت اللہ کا، جن کو آرام دور زاد ورا کا۔ আমি কবুল করেছি ইসমাইলকে দিয়া, তোমার দুই সুট আমার দরকার নাই, তোমার রক্ত, তোমার খুন, তোমার মাংস, তোমার লহম আমার দরকার নাই। আমার শুধু একমাত্র দরকার তোমার ভিতরে কতটুকু জজবা প্রেম আমি আল্লাহর প্রতি আছে, সেটা আমি আল্লাহ যাচাই বাছাই করব। ঠিক না বেঠিক বলে? আল্লাহ কোরআন শরীফের ভিতরে কত সুন্দর করে ডাক মারলাম, বিসমিল্লাহির রহমানির রহিম।
لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم। ইব্রাহিম, তোমার দুনিয়ার জগতের ভিতর আমার কাছে তোমার মাংসের কোনো দরকার নাই, রক্তের কোনো দরকার নাই, খুনের কোনো দরকার নাই। তোমার ভিতরে কতটুকু আমার আল্লাহর ভয় আছে, কতটুকু প্রেম ভালোবাসা আছে, এটা আমি আল্লাহ একমাত্র তোমাকে দুনিয়ার জগতের ভিতরে, এই জমিনের ভিতরে তোমার প্রেম কতটুকু আছে আমি আল্লাহ চাচ্ছি। সুবহানাল্লাহ কইবেন না? আমি আল্লাহর প্রেম কতটুকু আছে সেটা চাচ্ছি। তোমার রক্ত, তোমার দুনিয়ার জগতের ভিতরে লহম হোম, দুনিয়ার জগতের ভিতরে তোমার গরুর আমার প্রয়োজন নাই। আমার প্রেম কতটুকু আছে সেতটুকু, তোমার ভিতরে কতটুকু আমি আল্লাহর প্রতি প্রেম ভালোবাসা আছে সেটা আমি চাচ্ছি। সুবহানাল্লাহ কইবেন না? আমরা সবাই আল্লাহকে ভয় করি, ঠিক না বেঠিক বলেন?